ভর্তি চলছে, ভর্তি চলছে। ঢাকার প্রবেশদ্বার সানারপাড় বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে রহিম মার্কেট রোড, বটতলায় অবস্থিত নৈতিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত ইসলামিক এডুকেয়ার একাডেমিতে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় এবং পৃথক হিফজ শাখায় ভর্তি চলছে। বিগত ইবতেদায়ী ও সমাপনী পরীক্ষায় সরকারি ও বেসরকারি বৃত্তিপ্রাপ্ত শতভাগ সাফল্য অর্জনকারী প্রতিষ্ঠান। রয়েছে এক ঝাঁক তরুণ মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। সেমিস্টার ভিত্তিক পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি, দূরবর্তী শিক্ষার্থীদের জন্য পরিবহনের ব্যবস্থা, সার্বক্ষণিক নিরবিচ্ছিন্ন বিদ্যুতের সুব্যবস্থা, নিরাপত্তার জন্য প্রশিক্ষিত সিকিউরিটি গার্ড এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত campus, co curriculum activities, kids spoken English, abacus, mind math, Arabic language course, cultural class, special handwriting practice. আপনার আদরের সন্তানের শিক্ষার ভিত্তি গড়ে উঠুক ইসলামিক এডুকেয়ার একাডেমির কোলাহলমুক্ত, আধুনিক, নিরিবিলি ও মনোরম ক্যাম্পাসে। যোগাযোগের ঠিকানা ৩৫১/৪, Kandapara, Rahim market road, Bottola, Siddhirganj, Narayanganj. Phone 01914660260 অথবা 01929229944। Islamic Educare Academy, নৈতিক ও আধুনিক শিক্ষার সমন্বয়।